ডিমের কারি তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি 3টে ডিম। এবার আমি ডিমগুলোকে সিদ্ধ করে নেব। আমার ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে আর আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার আমি দিয়ে দেব হাফ চামচ হলুদ। এবার আমি তেলটাকে গরম হতে দেব। তেল গরম হয়ে গেছে আর তেলের মধ্যে আমি ডিমগুলোও দিয়ে দিয়েছি। এবার আমি ডিমগুলো ভেজে নেব। ডিম আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর ডিমগুলোকে লাল করেই ভাজতে হবে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরে, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এবার আমি দিয়ে দেব গ্রেট করা পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ গ্রেট করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব রসুন। আমি এখানে 8 থেকে 10 কোয়া রসুন গ্রেট করে নিয়েছি। এবার আমি রসুনটাকেও দিয়ে দেব। এবার আমি পেঁয়াজ আর রসুন ভালো করে ভেজে নেব। এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর নিয়ে নিয়েছি হাফ চামচ কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো। এদিকে আমার পেঁয়াজ রসুনও ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব আদা বাটা। এবার যে মশলাগুলো আমি নিয়ে নিয়েছিলাম সেই মশলাগুলো আমি দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব আদার বাটিটা ধুয়ে অল্প জল। এবার আমি দিয়ে দেব টমেটোর পেস্ট। এখানে আমি একটা বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি, এবার আমি দিয়ে দেব। এবার আমি মশলাটা ভালো করে কষে নেব। দেখুন আমার মশলা কষা হয়ে গেছে আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি দিয়ে দেব জল। এবার দিয়ে দেব আমি হাফ চামচ লবণ। লবণের পরিমাণটা আপনারা নিজেদের মতো দেবেন। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি, এটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এবার দিয়ে দেবো ভেজে রাখা ডিম। এবার আমি 5 মিনিট ভালো করে ফুটিয়ে নেব।
দেখুন আমার 5 মিনিট হয়ে গেছে। এবার দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেব হাফ চামচ গরম মশলা। এবার গরম মশলাটা দিয়ে আমি আরও 2 মিনিট ফুটিয়ে নেব। দেখুন আমি 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। বন্ধুরা দেখুন আমার ডিমের কারি তৈরি হয়ে গেছে। আর এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। আর ভালো লাগলে আমাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।